প্রণাম শ্রদ্ধেয় সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়। আজ ৫ই সেপ্টেম্বর আপনার জন্মদিন। সারা ভারত আজকের দিনটাকে পালন করে শিক্ষক দিবস হিসাবে। আমি এক সাধারণ কলেজ ছাত্রী, পশ্চিমবঙ্গের ভিড়ভাট্টা আর স্বপ্নের মধ্যে দাঁড়িয়ে আপনাকে লিখছি এই চিঠি। আপনাকে আমি কোনোদিন দেখিনি, শুধু বইয়ের পাতায় পড়েছি। কিন্তু জানেন, যখন পড়লাম যে ছাত্ররা আপনার জন্মদিন উদযাপন করতে চাইলে আপনি বলেছিলেন আমার জন্মদিন আলাদা করে পালনের বদলে ওই দিনটা যদি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় তবে সেটাই হবে আমার প্রাপ্তি। তখন বুঝলাম সত্যিকারের শিক্ষক নিজের চেয়ে ছাত্রদের কথাই আগে ভাবেন। আজ যখন কলেজে দাঁড়াই, চারপাশে দেখি শিক্ষকরা এখনো আমাদের পথ দেখান, আমাদের স্বপ্নকে জাগিয়ে তোলেন। কিন্তু পাশাপাশি দেখি এই রাজ্যের অনেক ছাত্রছাত্রী পড়াশোনার সুযোগই পাচ্ছে না। কারো স্কুলে শিক্ষক নেই, কারো কলেজে ক্লাস হয় না নিয়মিত। মনে হয় আপনি যদি থাকতেন হয়তো আমাদের সিস্টেমটা আরেকটু ন্যায়সঙ্গত হতো। স্যার, আমি আপনার কাছে একটাই স্বীকারোক্তি করতে চাই। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা আজ এক অদ্ভুত টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। শহরের স্কুলে কিছু সুবিধা আছে, কিন্তু গ্রামে এখনো অনেক ছাত্রছাত্রী বই, শিক্ষক কিংবা ভালো স্কুলের সুযোগ থেকে বঞ্চিত। অনেক জায়গায় শিক্ষক থাকলেও ছাত্ররা নিয়মিত ক্লাস পায় না। আবার কোথাও ছাত্র আছে কিন্তু শিক্ষক নেই। ফলশ্রুতিতে প্রতিভা নষ্ট হচ্ছে প্রতিদিন। অনেক মেধাবী ছেলে মেয়েকে স্বপ্নের অর্ধেক পথেই থেমে যেতে হয়। আপনার সময় শিক্ষা ছিল মানুষের আত্মাকে মুক্ত করার উপায়। আজও সেই কথাটা সত্যি, কিন্তু বাস্তবে অনেক সময় শিক্ষা যেন চাকরির প্রতিযোগিতা আর নাম্বার পাওয়ার খাতায় সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। স্যার, আমি ছোট থেকে লিখতে ভালোবাসি। মানুষের গল্প শুনতে, তাদের কণ্ঠস্বর পৌঁছে দিতেই ভালো লাগে। তাই আমি সাংবাদিক হতে চাই। আমি চাই একদিন কলম আর মাইক্রোফোন দিয়ে সেই সব মানুষের কথা তুলে ধরতে, যাদের কথা সমাজ প্রায়শই শোনে না। ছোট গ্রামে এক শিক্ষকের লড়াই, এক গরিব ছাত্রীর স্বপ্ন, এক মায়ের অব্যক্ত যন্ত্রণা, এই গল্পগুলো আমি বলতে চাই। আমার বিশ্বাস, সাংবাদিকতা শুধু খবর দেওয়ার জন্য নয়, মানুষের মন ছুঁয়ে দেওয়ার জন্য। যদি একটুখানি পরিবর্তন আনা যায়, সেটাই হবে আমার সবচেয়ে বড় সাফল্য। কিন্তু পথটা সহজ নয়। সমাজে নানা বাধা আছে, ভয় আছে, অনিশ্চয়তা আছে। তবুও আপনার জীবনের গল্প আমাকে শেখায় যে স্বপ্ন সত্যি হলে কষ্ট, পরিশ্রম, সাহস সবই সার্থক হয়। স্যার, আজ শিক্ষক দিবসে আমি আপনার কাছে প্রার্থনা করছি, আমাদের শিক্ষার আলো যেন আরও সবার ঘরে পৌঁছায়, যেন আর কোনো শিশু বই খাতার অভাবে স্বপ্ন হারিয়ে না ফেলে। আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যতদিন বাঁচব সত্যকে ভালোবাসবো, মানুষের গল্প বলবো আর তাদের কণ্ঠস্বর তুলে ধরব। শেষে বলবো, এই চিঠিটা আমি শুধু আপনাকে নয়, আমার নিজের মনকেও লিখলাম, কারণ মনকে লেখা প্রতিটি স্বপ্নই একদিন বাস্তব হয়ে ওঠে। অশেষ শ্রদ্ধা ও ভালোবাসা সহ এক ছাত্রী, এক আগ্রহী সাংবাদিক, সৃজনী। নমস্কার।